একমাত্র নিরীহ নির্যাতিত মহিলা হইতেছে গিয়া, না সরি, দুই মাত্র মহিলা হচ্ছে গিয়ে কালীভুতুরি মিম আর গিয়া এই কালী চাপা শুটকি। এদের মতো দুঃখে কষ্টে দুঃখায়িত স্বামীর ঘরে থাইকা দুঃখায়িত হইয়া সিঙ্গেল মাদার ভূমিকা পালন কইরা সংসার করার মতো মানুষ আমরা আর পৃথিবীতে একখানো দেখিনি। আপনারা দেখছেন? দেখেন নাই। এরা এতটাই দুঃখী, এতটাই দুঃখী যে যখন ওনাদের মনে হইল যে আমাদের এখন দুঃখ পাইতে হবে, ক্যামেরাটা যায় ওপেন করি আর দুঃখ শেয়ার করি, ওই তখন। এছাড়া হ্যাঁ গো স্বামী যখন কাছে থাকবো তখন হেরা দুঃখ পাইব না। হ্যাঁ গো স্বামী যখন ওনাদের সাথে ওনাদের শারীরিক চাহিদা মিটাইব তখন হেরা দুঃখ পাইব না। কিন্তু যখন ভিউ বাণিজ্য এবর ডেবর হয়ে যাবে তখনকার হ্যাঁ গো দুঃখ পাইতেই হইব। যে কোনো সিচুয়েশনে হোক, যে কোনো মুহূর্তে হোক, যে কোনো ইয়াতেই হোক, তাদের দুঃখ পাইতেই হবে। যেমন এখন তারা দুঃখ পাইতাছে, তারা এখন থাকতে পারতাছে না, ওই বাড়িতে ভূত আছে, এক ভূত ওই একটা ভূত আরেক ভূত আরে যায় ধরতে যাইব, বুঝছেন? আচ্ছা চলেন সামনের দিকে আগাই, নাইলে আপনার আবার বেজার হন। আসসালামু আলাইকুম। লাইক ফটাফট মাইরা দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক চাই, লাইক চাই, লাইক চাই, ঠিক আছে? এখন আপনারা যারা এতক্ষণ তার বক্তব্যটা শুনছিলেন, এই ভিডিওটা কিন্তু তার চ্যানেলে নাই। এই ভিডিও সে কি করছে, হাইড করে দিছে বা ডিলিট করে দিছে বা প্রাইভেট করে দিছে। কেন দিছে? তখন তার স্বামীর সাথে কুলু কুলু সম্পর্ক হয়ে গেছে, তখন তার স্বামী তাকে চুম্মাচাটি দিছে, তখন তার ভালো একটা ভিউজ হয়েছে, সেই ভালো একটা ভিউজ থেকে সে একটা ভালো অ্যামাউন্টের টাকা পাইছে। দিন শেষে তারা কিন্তু যত নাটক করুক না কেন, যত ইয়ে করুক না কেন, দিন শেষে তারা কিন্তু ভালো একটা অ্যামাউন্টের টাকা পায়, ঠিক আছে? তো এই ভিডিওটা সে কিন্তু প্রাইভেট করে দিছিল, এটা আবার আমি সেভ করে ডাউনলোড করে রাখা দিছিলাম, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আচ্ছা, এখন আমি যেই বক্তব্যগুলো দিব, যেই কথাগুলো বলবো, সেটা আপনারা একটু কান খুলে শুনে নেবেন, তারপরে আমার ভিডিও পুরোটা দেখবেন, তারপরে গিয়ে আপনারা আপনাদের পার্সোনাল মতামত জানাবেন, সমস্যা নাই। আমার কমেন্ট সেকশন হইতেছে গিয়ে পাবলিকের মতামতের জায়গা, অবশ্যই আমি সেটা ইয়া করার চেষ্টা করব। যাই হোক, তো এই ভিডিওটার মধ্যে তার যে ফুটেজটা আমি আপনাদেরকে দিছি, সেই ভিডিওর মধ্যে বা তার ওই ফুটেজের মধ্যে সে অনেক ধরনের তার স্বামীরে নিয়ে অনেক কথা বলছে, অনেক যন্ত্রণা, অনেক এইটা, অনেক সেটা নিয়ে অনেক কথা বলছে। আচ্ছা, যেই মানুষ ভালো না সেই মানুষের সাথে আর কোনো সম্পর্ক বা সেই মানুষের সাথে আর কোনো মিলমিশ তো দূরের কথা, বিছানাও গরম করতে যাওয়া উচিত না। কিন্তু সে এত কিছুর পরে সে কিন্তু গেছে, সে হয়তো তার অতীতের কথাগুলো ভুলা গেছিল, এর জন্য আমি আবার ওইটা আপনাদের সহকারে তাকে আবার দেখাই দিলাম যে দেখ তুই 2 দিন আগে এই ধরনের কথা কইছিস আর এখন তোর স্বামী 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 মারাইতেছিস। আচ্ছা গেল সেটা, আপনারা দেখে নিন। একটা মহিলা মানুষ তার স্বামী মানে না খায়া থাকলে তো তার স্বামীর নামে একটা খারাপ কথা কইতে যাবে না, যাবে না, কিন্তু উনি যায়। উনি সবসময় দাবি করে এটা ওনাদের পারিবারিক বিয়া, অথচ তিশা তার পারিবারিক বিয়ার মধ্যে পানি ঢেলা দিছে। বিয়া না করলে, শাহিন বিয়া না করলে হেই মাইয়া ইনার কোন মানে বুঝেন কত বড় ঠেলা হইলে সে শাহিনের বাড়িতে উঠা যাইতে চায়। তাহলে বুঝেন তাহলে সম্পর্ক তাদের কোথায় গড়ায় গেছিল যে তা একটা পুরুষ মানুষের বাড়িতে চলে যাইতে চায়। আমি ওই আগের পেশালে যাব না, আমি এখন যেটা আপনাদের সাথে কইতে চাইতেছি সেটা আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। তো আপনাদের এই মহিষী নারী, এই মানে কষ্টকর একটা মহিলা, মানে কষ্টে কষ্টে সিঙ্গেল মাদারের ভূমিকা যে পালন করতেছে, সে দুঃখিনী আপা, দুঃখিনী চ্যাপা। তো এই দুঃখিনী চ্যাপা অনেক অবহেলিত, অবহেলিত মানুষ তারা দেখতে পারে না, সে মানুষ তাকে ইয়া করে না, অবজ্ঞা করে। আচ্ছা, অবজ্ঞা মানুষ কখন করে? আমি মানুষের সাথে 10 দিন আমার মানুষ অবজ্ঞা করবে, আমি মানুষের সাথে এমনভাবে মিশবো যে 11 দিনের দিন সে আমার বুকে টাইনা নেবে, তাই না? যেমন এই যে এখনের কথাটা যদি বলি, ও ওরে নালে সবাই নালে না দেখলো, না বুঝলো, না ইয়া করলো, সেটা ব্যাপার না। কিন্তু ওর বাসায় যখন মানে ওর শ্বশুর বাড়িতে যখন মেহমানগুলা গেছে, ননদগুলা গেছে বা ইয়া ননদের জামাইটা আইছে, সবাই খারাপ হয়ে যাক আমার সেটা দেখার বিষয় না, আমি তো ভালো, তাই না? আমি তো একদম ফেরেস্তা। তাহলে আমি যাই সবার সাথে ভালো মন্দ দেখা টেখা করে আমি আমার মতো করে চলে আসবো বা আমি দাওয়াত দিব। গেছে সেটা, ওইটাও দেয় নাই। ননদের জামাই প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেছে আইসে, দাওয়াত টাওয়াত কিছু দেয় নাই। এরপরে দেখেন তানজিলা গেছে, গতকালকে তানজিলা গেছে। তো তানজিলা যে গেছে, তানজিলা যাওয়ার আগেই তো ওর ওইখানে উপস্থিত থাকার কথা। কেন উপস্থিত থাকার কথা আমি তাও বলি। বড় মানুষ বড় মানুষ যা মনে চায় তা হয়েছে। মেয়ের জামাই মানে ওটা তো মেয়েই, মেয়ের জামাইয়ের সাথে তো কোনো কিছু হয় নাই। ননদের বাচ্চা মানেই তো, ননদের সন্তান মানেই তো নিজের সন্তান। এটা কয়জনে নিজের মানে মনে করে আমি সেটা জানি না। যাই হোক, সেখানে তো ওর উপস্থিত থাকার কথা ছিল যে কিছু করতে পারি আর না পারি, অন্তত পক্ষে চোখের দেখাটা তো দেখতে পারবো। তারপরে গিয়া মেয়েটারে নিয়ে হয়তো বিকালবেলা করে আমার বাসায় চলে আসবো আমি, হ্যাঁ, দাওয়াত দিব, নাস্তা পানি খাওয়াবো। এরপরে যখন নাস্তা পানি খাওয়া চলে যাবে তখন নাহলে বলবো যে তোমাদের অমুক বারের দিন দাওয়াত, তোমরা সবাই মিলে আসবা। যেহেতু সেখানে নতুন জামাই গেছে বাপ মা নিয়ে, মানে নতুন বেয়াই বেয়াই নিয়ে গেছে, তো সেইখানে এটা কি ওর বলাটা উচিত ছিল না, দরকার ছিল না? ও তো বড়। তাহলে আপনি মানুষের 10 দিন করবেন না, আপনি মানুষের একবেলা খাওয়াইতে চাবেন না, আপনি আবার মানুষের কাছ থেকে কিভাবে সুযোগ সুবিধা আশা করেন? এইটা কি আশা করা যায়? আজকে আমি 5 দিন করব, 5 দিন করার পরে যদি একজন না করে তাহলে ঠিক আছে, আমি আর ওরে করবো না। এখন আমি কিছু করি না, আমি খালি সবার থেকে বেনিফিট পাইতে চাইতেছি, আমি খালি সবার থেকে সুবিধা পাইতে চাইতেছি, সেটা তো হবে না। সেটা কখনো হয়? আজ পর্যন্ত হয় না। আমি ফেরেস্তা, আমি ভালো, আমি হ্যান, আমি ত্যাং, আমি ব্যাং, আমি স্যাং, আয় আয়া দুদিন পর পর বিফরিং দেয়, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে। তোর কাছে তো কেউ শুনতে চায় না তোর কী হয়েছে না হয়েছে। তুই তো আগে থেকে তো হেই 12 মাসের রোগী, তাহলে এই 12 মাসের রোগীর রোগের খবর এখন আমাকে দিয়া লাভটা কি?
মানে আবার গিয়া এটাও কইতে পারে যে আমার আপডেট আমার ভালোবাসার দর্শকদেরকে দিই, ভালোবাসার দর্শকরা আমার খবর আপডেট জানতে চাইছে এর জন্য। তো ভালোবাসার দর্শকেরা যখন তোমাকে বলছিল যে তুমি তোমার স্বামীর কাছে যাইও না, তোমার স্বামীরা তুমি ওইখানে জায়গা দিও না, যেহেতু তুমি নিজের মুখে বলছো যে এইটা খোর, নেশাখোর, ওই বাবাখোর, ডাইলখোর, বিড়িখোর, হাগাখোর, মতুখোর, এগুলো যখন কইছিলা তখনকার দর্শকরা বলছিল। দর্শকদের ওই কথা ভালো লাগে না, আবার এই কথা ঠিকই তো ভালো লাগে, কারণ এই কথা তোমার দর্শকদেরকে খবর দিতে আসলেই তো ডলার পাওয়া যায়। হ্যাঁ, গোপন কথা কইতে গেলে তো ডলার পাওয়া যায় না। এখন লাস্টে যে ভিডিওটা, সেই ভিডিওর মধ্যে সিনি করছে কি যে আমাকে যেতে বলতেছিল, কিন্তু আমি বলেছি যে আপনি আগে যান, আপনি আগে গিয়ে দেখেন। কেন রে, আগে স্বামী যাবে কেন? স্বামী স্ত্রী দুইজন একসাথে যাবি, তাই না? যাবি, দেখবি কি না কি আসল বিষয় সব কিছু নিজে থাইকে একটা জিনিস দেখা, স্বামীর আগে পাঠাই দেওয়া, আগে পাঠাই দিতে হবে কেন? তুই মামি শাশুড়ি, তোর একটা দায়িত্ব আছে না? এখন বলবেন যে ও এই স্যাপারে নিয়ে কোনো ভিডিও বানাইতে গেলে কিছু হাতে গোনা কিছু সংখ্যক মানুষ আছে, এরা স্যাপারে খুবই ভালোবাসে। ওইদিকে দেখা যায় যে স্যাফার পুরা শ্বশুর বাড়ির কাউরে ভালো লাগে না, কিন্তু স্যাফারে নিয়ে ভিডিও বানানো যাবে না, কারণ স্যাফা হচ্ছে গিয়া একদম যা করতেছে রাইট করতেছে, একদম যা করতেছে ঠিক করতেছে। আদতেও কি রাইট করতেছে না ঠিক করতেছে, রাইট আর ভুল বা রং এই জিনিসগুলাই হেরা জানে, হেরা ঠিক মতো জানে না, বুঝে না। যদি এটাই বুঝতো অন্তত পক্ষে স্যাপারে নিয়ে কোনো কথা কইলে অন্তত পক্ষে আইসা কথা বলতো না। ভাই আমারে সবাই খারাপ কয়, ঠিক আছে, আমারে সবাই ইয়া করে, আমি কতটুকু খারাপ সেটাও তো দেখার বিষয়, তাই না? আমি কতটুকু কি করতে পারি সেটাও দেখার বিষয়। আজকে নন্দের জামাই আইসে গিয়া এক সপ্তাহ ধইরা দাওয়াত দিয়ে খাওয়াইতে পারছে একবেলা, কেন পারে নাই? কিসের জন্য পারে নাই? এখনও হয় না। আবার দেখলাম যে একটা মানুষ একটা সামসা কমেন্ট করছে, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা নিয়ে দাওয়াত করে খাওয়াইবো কেমনে? এটা
এটা কিভাবে সম্ভব? কেন অসম্ভবের কি হইছে? দুইটা মানুষ দাওয়াত দিয়ে খাওয়াইছে তো কি হইছে? কে মানে দুইটা বাচ্চা, সেই দুইটা বাচ্চা সহকারে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারবো না কেন? কি সমস্যা? কি সমস্যা কি? কোথায় কি? জাগো তিনটা চারটা বাচ্চা আছে, হেরা কেমনে গিয়ে হ্যাগো বাসায় দাওয়াত দিয়ে খাওয়ায়? আপনারা কমসে কম খালি ইয়ার সাগিনুরের ব্যাপারটা একটু যদি দেখেন, সাগিনুরের ওই যে নিজস্ব একটা পেট আছে, একটা গোডাউন আছে, সেই গোডাউন নিয়ে যায়ও কিন্তু নিজের বোনের রাইন্দা বাইরা মেহমান গেলে খালি বোনের কথা না, আপ্যায়ন করে খাওয়ায়, ঠিক আছে? তা তুমি পারো নাই কেন? তোমার দিহি ভাই বউ বা মা সবাই আছে, তা তোমার শ্বশুরবাড়ির থেকে একজন মানুষের তুমি দাওয়াত দিবা, তখন তোমার ভাই বউ মা এরা তোমার বাচ্চা পালবে না, বাচ্চা রাখবে না? এমনি দেখি তোমার বাপ মা সবাই যায় তোমার বাচ্চা রাখতে পারে, তা তোমার বাচ্চা তখন রাখতে পারে না, আর তখনকার গিয়ে সবাই দাওয়াত দিয়ে খাওয়াইতে পারে না। আচ্ছা তুমি নাইলে না পালা না পালা, একদিন তো তোমার বাপ মাও দেখলাম না যে তোমার শ্বশুর বাড়ির মানুষের দাওয়াত দিয়ে খাওয়াইতে, একগা তো দেখি নাই জীবনে। কে এরম কে তোমরা? তারপর তোমাকে কইতে গেলেও লাগে ফেরেস্তা বলে। এরকম কি হয় না গ্রাম অঞ্চলে? হয় না যে মেয়ের শ্বশুর বাড়ির মেয়ের ননদ রাইছে, দাওয়াত দিয়ে একবেলা খাওয়াই, বিয়াই বিয়াইন একবেলা খাওয়াই, বিয়াই বিয়াইন নাইলে বাদ গেল জায়গা, ওই ননদ করে একবেলা খাওয়াই। যেটা যা হয়েছে হয়েছে, এটা ফ্যামিলির মধ্যে আছে, বাইরের মানুষের দেখানো লাগে না, দরকারও নাই সেগুলা। না এগুলা করবে কে? না, আমি কিন্তু আপনাদেরকে আগে আমি যখন ওই চাপারে নিয়ে ভিডিও বানাইছি তখন গিয়ে আমি বলছিলাম যে অন্তত পক্ষে চাপা শুটকির একটা ইয়ে আছে, নিয়ম নীতি আছে যে কারো পা চাটে না, খুকির মতো দালালি করে না। খুকি তো একটা গোবর টুকানি ভাই, ওর তো কোনো ইয়েই নাই, মানে ওর যে একটা লেভেল হেডাও নাই, ও লেভেল ছাড়া মানুষ, মার্কা ছাড়া মানুষ। তা আমি কিন্তু এটা নিয়ে অনেকবার বলছিলাম যে ও চাপা শুটকি কারো পা চাটে না বা পা ইয়া করে না জায়গা, আর তারপর আবার নিজের বাপ মার প্রতি ওর নিজের একটা ভালোবাসা আছে, ঠিক আছে। আমি কিন্তু ওই জিনিসটা থেকেই বলছিলাম যে নিজের বাপ মারে ছোট করবে বা কেউ বাপ মারে ছোট করতে চায় না, জায়গা অনেক মানুষ পারে না, অনেক মানুষ পারে। যেমন চাপা শুটকি পারছে যে ওর বাপ মা তুলে গালাগালি করছে, ও সেটার প্রতিবাদ করছে, সেটা আমি 100 বার অ্যাপ্রিসিয়েট জানাইছিলাম। আমি এটাও বলছিলাম যে না, ওর একটা ব্যক্তিত্ব আছে, আর ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হাতে গোনা কয়েকজনে থাকে, কিন্তু ওর যে এমন ছেঁচড়া ব্যক্তিত্ব এটা পুরো অকল্পনীয়। জামাইয়ের সাথে শ্বশুর শাশুড়ির ঝগড়া হয়েছে, এই বইলা কি ননদ গইছে? হয় নাই। যা হয়েছে হয়েছে, মাইয়ার হয়েছে, জামাইয়ের হয়েছে, ইয়ে হয়েছে, ওর বাপ মা কেন খাওয়াইলো না, করলো না কেন? এটা তো একটা নিয়ম, এটা তো একটা করে, আর ওরা গ্রামের মানুষ, এটা তো করে, তারা করে নাই কেন? তাহলে সবাই দুনিয়াতে খারাপ হয়ে যায়, একমাত্র ভালো, একমাত্র পর্দাশীল নারী বলতে পারেন, একমাত্র না না সরি সরি, দুই মাত্র নির্যাতিতা মহিলা, তারা তাদেরকে সবাই খালি নির্যাতনই করে, অবহেলাই করে, অবজ্ঞাই করে। তোমার পুটকির মধ্যে গু আছে, তুমি হেইরা একটু চিন্তা কইরা দেখো না, বা একটু হাত দিয়ে দেখো না। ও কত বড় বাটপার মহিলা হইলে ও এই যে আমি আপনাদেরকে ফুটেজটা দিছি, সেই ফুটেজটা ডিলিট করে দিছে, যে নিজে আগে কি কইছে হেইডা। ইভেন ও যখন গিয়া বাসা মানে প্রথম প্রথম যখন বাসা ছাড়ার হিড়িক উড়াইছিল, সেই সময় একটা ভিডিও দিছিল, সেই ভিডিওটা ও প্রাইভেট করে দিছে, কারণ মানুষ জানাজানি হবে। ওই ভিডিওটার মধ্যে কি ছিল? ওই ভিডিওটার মধ্যে ছিল যে ওরা যে বাসাটা ছিল, যেই রুমটার মধ্যে ছিল, সেই রুমটা ইয়া করতে হবে, ওই যে কি কয়, ঘষা মাজা করতে হবে, যে পুরাতন কাঠ নষ্ট মষ্ট হয়ে গেছে, ঘর মেরামত, এখন নতুন নতুন কাঠ আনছে, সেইগুলা দিয়ে মেরামত করবে, ঘরটার আবার নতুন করে রং টং করবে, আবার এই সাইড দিয়ে বাড়ানোর কথা ছিল। এর জন্য গিয়া তারা কিন্তু ওই বাসা ছাইরা চলে গেছে, ওই যে বাসা ছাড়ার যেই পরিকল্পনা করছিল, হ্যাঁ সেটা করছে, ওই ভিডিওটা প্রাইভেট করে দিছে। এরপরে যখন গিয়া তারা আবার এই বাসায় ফেরত আইছে, ব্যাক আইছে, চাপা শুটকি ব্যাক আইছে, সেই তখন গিয়া কি করছে দেখলাম যে হেরা এই সাইডের ঘরে বারান্দা করছে, ঠিক আছে, মানে এই সাইডের ঘরে হয়, এই সাইডের ঘরে পিছনের সাইডে বাড়াইছে মেবি মনে হয়, পিছনের সাইডে না জানি সামনের সাইডে বাড়াইছে, যেই রুমে মিম গিয়া সেটা ঘুমাইছিল। তাহলে একটা মহিলা মানুষ এতগুলা মানুষের চোখে ধুলা দিয়া সে এখন আবার ফ্ল্যাট বাসায় গেছিল, ওইখানে বনি বনা হইতেছে না এইটা বইলা। অথচ খুকির ভিডিওতে আবার দেখা গেছে যে খুকিরা যেই জায়গায় বিল্ডিং উঠাইছে সেটা আরেকজনের জায়গা, জায়গা বদল করছে, মানে এর জায়গা ও নিছে, ওর জায়গা ও নিছে। তো সেইখানে বিচার বইছিল, বিচারে দেখা গেছে যে বলতেছিল যে কেউ একজন কইতেছিল যে ঠিক আছে তাহলে ওই জায়গাটা যেহেতু নিছে তাহলে এদিক দিয়ে জায়গা ছাইরা দাও, মানে শাহিনের বউ বা শাহিনের রুমটা যেই সাইড দেওয়া ছিল, পুরাতন রুমটা যেই সাইড দিয়ে ছিল ওই দিক দিয়ে জায়গা ছাইরা দিতে কইছে, যে যেই জায়গাতে খুকিরা বিল্ডিং করছে। ঘটনার প্যাঁচ হইছে এইখানে। কিন্তু আপনাদের মাস্টার মাইন্ড চাপা শুটকি সিনি কয় আমার শ্বশুরবাড়িতে বনিবনা হয় না, এর জন্য আমি চলে আইছি। বনিবনা তো আজকের থেকে হইতাছে না, বনিবনা সেই শুরু থেকেই হইতাছে না। যেটা তিশা আর তিশার মা একদিন দরজার মধ্যে বয়ে বয়ে ভিডিও দিছে, ওই ভিডিওটা আমি অন্য চ্যানেলে দিয়ে দিবনি, আপনারা দেখেন। তাহলে এত কিছু এত বছর পরে হয়েছে, সে এখনকার গিয়া তার বনিবনা হয় না, সে এতদিনে টের পাইছে, পোলাপান হওয়ার পরে টের পায় যে হ্যাগো সংসারে বনিবনা হয় না, হ্যারে কেউ দেখে না। ভাই দেখতে তো তখনই পারবো যখনকার গিয়া তুমি আত্মীয়তা রক্ষা করতে যাবা। কে কি করলো না করলো সেটা তো দেখার বিষয় না, তুমি কি করছো সেটা দেখার বিষয়। আপনারা একটা কথা বলেন, ঠিক আছে, ইয়া মিম সাবিনা এরা করে না, এগো পরিবার করে না, ওরা তো ভালোই না, আমি তো ভালো, আমি তো 100 বার দাবি করি যে আমি ভালো, আমি নির্যাতিতা মহিলা, আমাকে ইয়া করছে, আমি হেঁটে হেঁটে আসি নেই ওই হাঙ্গাল্লা বেডার কাছে, আমি এমন এমন করে আসছি, ঠিক আছে, আমি তো নিজের ফেরেস্তা দাবি করতেছি, তাহলে আমি নিজের ফেরেস্তা বানাই। আমার পরিবার কয়দিন আমার শ্বশুর বাড়ির লোকদেরকে আম কাঁঠাল দিয়ে পাঠাইছে কন তো? আমি তো আমার তুলনা দিলাম আপনাদেরকে ইয়ারে দিয়া, স্যাপারে দিয়া। তো স্যাপা তো নিজেরে দাবি করতেছে আমি সুবিধাবাদী, সরি সরি সুবিধাবাদী কইতেছি আমি ভদ্রলোক, আমি ভালো। তা স্যাপা শুটকির মা কয়দিন তার বিয়াই বাড়িতে আম কাঁঠাল দিয়ে পাঠাইছে একটু কম তো? তাহলে এত মাইয়ার মাদের যদি এত রাগ থাকে, ছেলের মায়েদের কেন রাগ থাকবে না? সাবিনা মিম এরা তো খারাপ, আমি তো বলতেছি না যে এরা ভালো, খুকি ভালো, আমি তো এটা বলতেছি না, আমি তো নিজে ভালো, আমি ফেরেস্তা দাবি করতেছি। তাহলে আমি সব জায়গাতে কইরা কইরা টইরা ইয়া করে রাখবো, তারপরে যদি অন্য কিছু হয় তাহলে অন্য কিছু, আমি 2 4 5 বছর 10 বছর দেখবো, দেখার পরে যখন দেখবো যে না মিলতেছে না বা হইতেছে না, ঠিক আছে ভাই আমি তো করছি, এখন আমি আর করতে পারবো না। তুমি করতেই পারলা না মেকআপ বুতুরির মতো এক রাত স্বামীর বাড়িতে শ্বশুর বাড়িতে যায় থাইকা, পরের দিন থেকে তুমি শ্বশুর বাড়ির মানে মিম যেরকমভাবে বদনাম করা শুরু করছে, এই চাপা শুটকি তো তাই। তাও মিমের একটা জিনিস মানে কইতে হয় যে মিম হাঙ্গাইল্লা, মিম যে হাঙ্গুডি, মিমের যে আগের জায়গায় আরেক জায়গায় যে হাঙ্গা হয়েছিল এটা মিম স্বীকার করছে, এটা মিমরা বলছে। কিন্তু এই চাপা শুটকি তো তাও বলে না, ওর যে হাঙ্গা হয়েছিল, ওরে যে 1 মাস বা 2 মাস বা এরকম সামথিং লাথি মেরা ওরে যে বাড়ির থেকে বাই করে দিছে ওর জামাই, ওর এরকম বিষের লেগা, হ্যাঁ ওর খাচ্চতের লেগা, ওর বাপ মার খাচ্চতের লেগা, এগুলো তো ও স্বীকারই করে না। আর সেইখানে গিয়া ও মিম ভার্সন, কিন্তু মিমের থেকে কিছু কিছু খাচ্চ তোর খুবই খারাপ, যেটা ওই যে বললাম যে হাঙ্গাইল্লা, এই হাঙ্গাইল্লা স্বীকার করে না, সিনি নিজেরে কচি দাবি করে, সিনি এমনভাবে কথা বলে যে তার কথায় বোঝা যায় যে সে হাঙ্গাইল্লার কাছে বিয়া বইছে, সে একটা কচি মেয়ে, অথচ কচি মেয়ে রেশমার মামাতো বোনের ফুফাতো বোন নাকি মামাতো ভাইয়ের ফুফাতো মেয়ে নাকি চাচাতো মেয়ে, মানে রেশমার কোন নিকট আত্মীয়, হিনি ওনারা সহ্য হয় নাই, উনি করছে এই শাহিনা বাদেম্মা শাহিনের লগে পরকিয়া। হ্যাঁ দেখছে বিদেশে বেটা ওই বাড়িতে গেলে তো আমার লাইফ সেটেল হবে, আমি 14 গোষ্ঠী টানতে পারবো, পালতে পারবো, ওইটা চিন্তা ভাবনা কইরা গেছে। তা এখন গেছো, এখন মজা খাও, সমস্যা কি? এখনকার স্বামী নিয়া এত কাহিনী। আর স্বামী নিয়া প্রথম সন্তানের সময় তুমি যখন টের পাইছো যে তোমার স্বামীর সমস্যা আছে, তুমি তারপর আবার সেকেন্ড সময় মানে সেকেন্ড বাচ্চা নেওয়ার সময় তুমি কে বেটার তলে যায় হইছো? কিসের জন্য হইছো? হইছো হইছো আবার বাচ্চা নিছো কে? তোমারও কুরকুরানি আছে, হেইডারও কুরকুরানি, এটি বলো। এখন ভাড়া বাসায় থাকতে থাকতে অসুবিধা হইতাছে, ভাড়া বাসায় ভূত। কেন আগে চিন্তা করতে পারো না যে ভাড়া বাসায় ভূত থাকবে নাকি? আসল কথা হইতেছে কি, ভাড়া বাসায় মানে কেউ থাকতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রে থাকতে পারে না। কারণ শুনেন একটা কথা বলি, ধরেন আপনি চলেন কিপটামি কইরা, আপনি এক সপ্তাহ নুন মরিচ এটা দিয়ে ভাত খান, তারপরে একদিন একটু গোস মাছ দিয়ে ভাত খান। এই এখন ভাড়া বাসায় রানিং মাসের বাসা ভাড়া তো রানিং মাসেই দিতে হয়। শারমিনের যে বাসা ভাড়ার ইয়া সেটা কথা আমি জানি না, বাট আমার হিসাবে গ্রাম অঞ্চল তো মনে হয় যে 9,000 9,500 টাকা এরকমের মতো মনে হয় কমপ্লিট হয়ে যায়। যদিও একটু বেশিও হইতে পারে কম হইতে পারে, কিন্তু ইয়া ইয়া হিসাবে আমি বলতেছি। তো সেই বাসা ভাড়া দিয়া আসলে প্রত্যেক মাসে এরকম বাসা ভাড়া দিয়া সে যেরকমভাবে চাইছিল যে ওনার ভিউজ হবে, ওনার ভিউজ বাণিজ্য হবে, ওনার এটা হবে সেটা হবে, এটা হইতাছে না। যেই কারণে সে আবার কি করতেছে, এখন আবার বাসা চেঞ্জ করতেছে, এখন আবার অন্য বাসায় যাবে বা মার কাছে যাবে বা যেখানে যেথায় যাবে যাবে, যে সেইটা আর মনে করেন যে একটু ভিউজ বাণিজ্য হবে। এরপরে দেখেন আরেকটা কাহিনী হবে কি, যে আবার জামাইরে ল্যাংটা করা, আবার শ্বশুরবাড়ির মানুষের ল্যাংটা করা, নিজের বাণিজ্য তো খোয়ানো খোয়ানো গেছে। আমি বারবারই শুধু একটা কথা বলি, ও বলে শিক্ষিত, ও বলে পড়াশোনা করছে, ও বলে অনার্স পড়তেছে। আমি জাস্ট শুধু এইটুকু বলি যে আমি একটা শিক্ষিত মানুষ হইয়া কিভাবে আমি নিজের পরিবারের কথা মানুষের কাছে বিক্রি করি। আমার কাছে খালি এটাই লাগে যে আমি যে পরবর্তী সময়ে মানুষের সামনে আইসা ইয়া করব, মানে মুখ দেখাবো, এটা আমার নিজের কাছে লজ্জা লাগে না? নিজেরও তো একটা পার্সোনালিটি আছে, নিজে পড়াশোনা করতেছি, যেহেতু অনার্স পড়তেছি, ওরে বাবা অনার্স, তো সেই ক্ষেত্রে তো ইয়ে আছে। তো আপনাদেরকে বইলে রাখি যে ওর কিছু ভিডিওর কমেন্ট সেকশনগুলো দেখলে আপনারা দেখবেন কি যে লেখার বানান ভুল, লেখার আগা মাথা কোনো কিছুই নাই, মানে ভাই টাইপিং মিস্টেক তো আমাদেরও হয়, এই বলে এত মিস্টেক কিন্তু আবার হয় না। আর মিস্টেক হইলেও কিন্তু সেটা সংশোধন কইরা দেওয়া যায় বা দিতে পারি। এখন সে এমনই শিক্ষিত মানুষ যে কিনা নিজের টাইপিং মিস্টেক হয়েছে বা কি হয়েছে না হয়েছে সে কিন্তু সেটা খেয়ালই করে নাই, বা সে জানেই না যে এখানে কি ভুল হয়েছে, এখানে বানানটা কি ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে, সে সেটাই জানে না। তাহলে সে এমন অনার্সে পড়তেছে। এখন কিছু ফেক আইডি আসবে, এসে আমাকে বলবে তুই ওর নামে কথা বললি কেন, তোর এত বড় সাহস কেন? আমার সাহসের
বিন্দু মাত্রা তোমরা দেখো নাই, কোনো কিছু দেখো নাই, সুতরাং আইসা হ্যাঁ গিনুর গিনুর কোন পিনুর পুনুর করবা না। যেটা সত্যি সেটা কথা বলছি, সেই কথা বলছি, যেটা লজিক আছে সেই পয়েন্টেই কথা বলছি। আদারওয়াইজ আমার আজেরা কোনো কথা বলার দরকার নেই। বাচ্চার ভবিষ্যতের জন্য, উন্নত ভবিষ্যতের জন্য সে গেছে, তার সে ভালো একটা পরিবেশ লাগবে, ঠিক আছে, এটা মা হিসেবে ওনার অধিকার আছে, উনি গেছে, মা হিসেবে তার করার অধিকার আছে, সে গেছে, বাচ্চার ভালো চাইছে। তো বাচ্চার কি ভালোটা হইতাছে? বাচ্চা তো সেই বেয়াদবিই আছে, বাচ্চা তো সেই বেয়াদবি করতেছে, বাচ্চা তো কথাই শুনতেছে না, বাচ্চা তো ঠেডামি করতেছে, তাহলে সেই ভালো পরিবেশে গিয়ে লাভটা হইল কি? ওই যে ভালো পরিবেশে গেছে খালি মাত্র ভিউজের জন্য। এখন এই দাঁড়কাক, এই ইয়া চাপা শুটকি, দাঁড়কাক মার্কা চাপা শুটকি, এইটা এখন এই আপনার ঘরে এতদিনে এই বিবৃতি দিতে আইছে কেন, বাসা ছাড়বো, এই ছাড়বো, সেই ছাড়বো, দেখতাছে কি ইঙ্গো খুবই ভিউজ নিয়ে নিতেছে, সবারই কম বেশি ভিউজ হইতাছে, ও বাদ যাইব কেন, ও পিছে যাইব কে? দেখেন না ওর জামাইটা পর্যন্ত ওর লগে থায় না, ওইটা তো এক বাদাইমা এত সুন্দর বউডারে রাইখা, এত সুন্দর বউডারে অবহেলার কারণে ওই বউডা গেছে গা। অত একটা বাদাইমা একটা কুলাঙ্গার, কিন্তু এ আবার কে, এটা আবার কেমন জাতের বেডি হেগা কও? বাদাইমা আত্মীয়, নিকট আত্মীয়র ইয়া জামাই হওয়ার পরেও সে নিজের ইচ্ছাকৃতভাবে গলায় ঝুলছে, তারপরে এত কাহিনী করার দরকার আছে, এত কথা করার দরকার আছে? তোমার শখের পুরুষ ছিল, তো শখের পুরুষকে নিয়ে শখ করবা, শখ পূরণ করো। এখন শখের পুরুষের হয়ে আবার কথা কইতে আইছো কে যে এখন ঘুমাইছে গেছে গা, এখন করছে গেছে গা, হ্যাঁ আইসা ঘুমাইবো নাহলে এই করবো সেই করবো, তা ঘুমাইবো না করবো কি? বাদাইমা বেড়া, বাদাইমা দেখে বিয়ে বইছে, তো বাদাইমা কি করবো না করবো সেটা তুমি জানো না? বাদাইমা গো আর কাম কি? বাদাইমারা তো এই কামই করবে। ব্যাককল মহিলা কোথাকার জানি, আবার আইসে নিয়ে আমার দাঁতটি কেলাইতে। মানে এগোর দিন শেষে যেটাই হোক না কেন, ওই কয় না যে দিন শেষে যাই হোক তাল গাছ আমার, এখন ওর দিন শেষে যাই হোক না কেন ওগো ভিউজ লাগবে, ভিউজ হইলে আর কোনো কথা নাই। তো এই যে শারমিনের এই ভিউজ হইছে, ওই যে ওর বাচ্চা পোলা পান্ডে এখানে ওখানে যায়, এখানে ওখানে গিয়ে টাকটুক খায়, ও মা হয়ে হেঁটে দেখে কেমনে, আর সহ্য হয় কেমনে? কারণ ওই যে সহ্য, ভিউজ হইলেই তোর সহ্য হয়ে যায়। তো যাই হোক, আজকে আর কথা বেশি বাড়াবো না, নেক্সট টাইম অন্য একটা ভিডিও দিব। সবাই ভালো থাকবেন। আর এই ইয়া করছে, এই ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, এর জন্য বানিয়ে দিলাম। আপনারা যদি কিছু দেখেন আমার জানাতে পারেন, আমি সেটা নিয়েও ইয়া করতে পারি, আমার ভিডিওতে তুলে ধরবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।